আসসালামু আলাইকুম। আমার নাম সুচি আক্তার, আমি লালমাটিয়া মহিলা কলেজে পড়াশোনা করছি।
ওয়ালাইকুম আসসালাম।
শায়েখ সাহেবের কাছে আমার ছোট দুটা প্রশ্ন থাকবে। একটা হচ্ছে যে আমাদের মোহাম্মদপুরের মেয়েদের নিরাপত্তা নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা, প্লাস হচ্ছে যে আমাদের যে শুধু যে পুরুষ যে বেকারত্বই আছে এমনটা না, মহিলাদের বেকারত্ব প্লাস হচ্ছে কর্মসংস্থান নিয়ে, আর হচ্ছে আপনার উদ্যোক্তা হিসেবে আপনার কোনো আছে কিনা বা পরিকল্পনা আছে কিনা, যদি থাকে সেটা আপনি বলতে পারেন আর কি।
হ্যাঁ, নারীর বেকারত্ব এবং নারীর নিরাপত্তা, নারীর কর্মসংস্থান এবং নারীর নিরাপত্তা, এই দুটো প্রসঙ্গ এসেছে বোনের প্রশ্ন থেকে। তো প্রথম কথা তো হলো যে নিরাপত্তা কনসার্ন যেটা, সেটা আমাদের এবারে নির্বাচনী প্রচারণায় প্রধান গুরুত্বপূর্ণ ইস্যু। আমি বারবার বলছি যে মোহাম্মদপুর এখন একটা ক্রাইম জোন হিসেবে পরিচিতি পেয়ে গিয়েছে। সন্ত্রাস, চাঁদাবাজি এবং কিশোর গ্যাং, এই তিনটা দিয়ে তারপরে এর মূল যে কেন্দ্রবিন্দু সেটা মাদকের সাম্রাজ্য। তো মূলত এইটাই মোহাম্মদপুর এবং আদাবর এই অঞ্চলের তাদের এই মানুষ, জনমানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে এবং এগুলোর সাথেই সম্পৃক্ত নারীর নিরাপত্তাটা আরো বেশি। যখন যেখানে ক্রাইম হয় সেখানে ক্রাইম জোনে একজন পুরুষ যতটা অনিরাপদ, একজন নারী স্বাভাবিকভাবে তার চেয়ে আরো বেশি অনিরাপদ। আমি যখন এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, তো সেই নিরাপত্তাটা যেমন পুরুষকে ফ্যাসিলিটি দিবে এবং তার জন্য একটা নিরাপদ এলাকা উপহার দিবে, স্বাভাবিকভাবে নারীর জন্য সেটা আরো বেশি গুরুত্বের সাথে নারীর নিরাপত্তার বিষয়গুলিকে আমরা অগ্রাধিকার দিব ইনশাল্লাহ। এবং আমি এটা কথা দিতে পারি, আমার প্রত্যয় এবং আমার প্রত্যাশা যে ইনশাল্লাহ মোহাম্মদপুরের এই যে নিরাপত্তাজনিত যেই সংকট আছে, এই নিরাপত্তাজনিত সমস্যাটাকেই ফার্স্ট প্রায়োরিটি বেসিস আমার সমস্যা সমাধানের ক্ষেত্রে এটা সর্বাগ্রে এটা প্রাধান্য পাবে ইনশাল্লাহ। আর দ্বিতীয় হলো নারীর কর্মসংস্থানের যে বিষয়টা এসেছে, নারীর কর্মসংস্থান শুধু নারী নয়, আসলে নারী পুরুষ সকলেরই কর্মসংস্থান, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, তাদেরকে উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এবং তাদেরকে উদ্যোক্তা হিসেবে নানা সাপোর্ট দেওয়ার জন্য এটা রাষ্ট্রীয় বিভিন্ন উদ্যোগ আছে। আমরা জানি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যুব উন্নয়ন যে একটা বড় ধরনের মন্ত্রণালয় এবং তার অধীনে অনেক বড় হিউজ অ্যামাউন্টের অর্থ বরাদ্দ হয়, বড় পরিকল্পনা হয়। দুর্ভাগ্যজনকভাবে অন্যান্য সেক্টরের মতো এই সেক্টরেও এই অর্থগুলোর ব্যাপকভাবে এগুলো মিসইউজ হওয়ার কারণে মানুষের মানে প্রকৃত কল্যাণে এটা ব্যবহৃত হয় না। তো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করেন, তো আমি আশাবাদী যে আমার যে অবস্থান সরকার এবং রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমার একটা অবস্থান জোরালো থাকবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আমি এটা আশাবাদী এবং আমি কথাও দিতে পারি যে এই যুব উন্নয়ন সহ এই জাতীয় যে সকল সরকারের জনসম্পৃক্ত যে বিভাগগুলো আছে, সেখানকার যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোকে মোহাম্মদপুর এবং আমার নির্বাচনী আসনের এই ধরনের যারা উদ্যোক্তা হতে চায় সেরকম ছেলে মেয়েদেরকে ইয়াং জেনারেশনের মধ্য থেকে তাদেরকে বাছাই করে তাদেরকে সেই যুব সরকারি বিভিন্ন কর্ম পরিকল্পনার আওতায় তাদেরকে নিয়ে এসে এবং সেখান থেকে অনেক সময় ফান্ডিংও করা হয় সরকারের পক্ষ থেকে, সেই ফান্ডিংগুলো নিশ্চিত করব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে আমার বড় ধরনের উদ্যোগ থাকবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি সরকারি উদ্যোগটাকে আমি টেনে আনবো আমার এলাকায় এবং আমার এলাকার ইয়াং জেনারেশনের জন্য সেই বরাদ্দটা যেন সুন্দরভাবে হয়, সেই উদ্যোগগুলো যেন হয়, ট্রেনিংগুলো যেন হয়, ট্রেনিংয়ের পরে ফ্যাসিলিটিসগুলো যেন তারা ভালোভাবে পায়, সরকারি ফান্ডিং যেটা হয় সেই ফান্ডিংটা যেন আমার এলাকার যুবকরা, ইয়াং জেনারেশন তারা যেন এই বরাদ্দটা পায়, তারা যেন অগ্রসর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। সেই ক্ষেত্রে সরকারি বাজেটকে যেরকম সরকারি পরিকল্পনার আওতায় যেরকম নিয়ে আসব, পাশাপাশি আমাদের ব্যক্তি উদ্যোগেও আমাদের অনেক সোশ্যাল ওয়ার্ক রয়েছে, ওয়েলফেয়ার অনেক প্রতিষ্ঠান আমাদের আছে, সেই সকল প্রতিষ্ঠানগুলোর আওতায়ও আমরা যুব উদ্যোক্তা তৈরি করার জন্য বিভিন্নমুখী প্রশিক্ষণ এবং সাপোর্টিং প্রোগ্রাম হাতে নেব ইনশাআল্লাহ।